के पीछे से कर चांद तला लेके नूर सा चांद मेरा यही पे।
ধুমধাম আয়োজনে শেষমেশ বিয়ে সম্পন্ন হলো ফারহানা বিথির ছোট ভাই সিয়াম ভাইয়ার। অপেক্ষার প্রহর শেষ হলো। নবদম্পতিদের মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাদেরকে সকলেই দোয়া করবেন। নাচতে নাচতে শেষমেশ বউ নিয়ে তারা বাড়ি ফেরার পথে। অনেক আয়োজন করে শুরু হয়েছিল সিয়াম ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান এবং শেষমেশ বউ নিয়ে তারা বাড়ি ফিরছে। এত আয়োজন, এত জাঁকজমক, আনন্দ ফুর্তির ভিতরে শুধু একটা জিনিসই অনুপস্থিত, সেটা হলো ফারহানা বিথি। যার ভাইয়ের বিয়ে তারই খবর নেই, আর পাড়াপড়শির দেখুন ঘুম নেই। হ্যাঁ ভিউয়ার্স, ফারহানা বিথির পাতানো ভাই হলো সিয়াম, কিন্তু সেই ভাইয়ের বিয়েতে অনুপস্থিত ফারহানা বিথি। কিন্তু দেখুন, ফারহানা বিথির মাধ্যমে যারা আজকে তাদের সাথে পরিচিত হয়েছে তারা কিন্তু সকলেই উপস্থিত। মুস্তারিন আপু, স্মৃতি, বাপ্পি ভাইয়া সকলেই কিন্তু সিয়াম ভাইয়ার বিয়েতে উপস্থিত হয়েছে, কিন্তু নেই ফারহানা বিথি এবং রাত। সিয়ামের বিয়ের শেষ মুহূর্ত পর্যন্ত কোথাও কিন্তু ফারহানা বিথি বা রাত ভাইয়া কাউকেই দেখা যায়নি। কিন্তু কথাই আছে, কারোর জন্য কখনোই কিছু থেমে থাকে না। তেমন ফারহানা বিথি এবং রাত ভাইয়ের অনুপস্থিতিতেও কিন্তু সিয়াম ভাইয়ের বিয়ে থেমে থাকেনি। ধুমধাম আয়োজনে এবং সকলে মিলেই কিন্তু সিয়াম ভাইয়ের বিয়ের এই সুন্দর মুহূর্তটা উদযাপন করেছে, শুধুমাত্র ফারহানা বিথি বাদে। মাশাআল্লাহ নবদম্পতিদের কিন্তু অসাধারণ লাগছে। সিয়াম ভাইয়া এবং তার ওয়াইফ মাশাআল্লাহ অনেক সুন্দর মানিয়েছে। সকলেই এই নবদম্পতির জন্য দোয়া করবেন যেন তাদের আগামী পথ চলা অনেক বেশি সুন্দর হয়। 2026 সালে আরো একটা ভালোবাসার পূর্ণতা পেল, নতুন পথ চলা শুরু হলো সিয়াম ভাইয়ার। আগামী দিনগুলো যেন তাদের অনেক বেশি সুন্দর হয়। সিয়াম ভাইয়ার এই বিয়ের অনুষ্ঠানে কিন্তু তার সকল কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী সকলেই উপস্থিত ছিল। শুধুমাত্র উপস্থিত ছিল না ফারহানা বিথি এবং রাজ, যেখানে তাদেরও আজকে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু হয়তো মনোমালিন্য এবং কিছু ভুল বোঝাবুঝির জন্য আজকে সিয়াম ভাইয়ার বিয়েতে উপস্থিত হলো না ফারহানা বিথি এবং রাত ভাইয়া। নাচ গান এবং আনন্দ ফুর্তি করে শেষ মুহূর্তে কিন্তু এখন বউ নিয়ে বাড়ি ফেরার পথে। সকলেই এই নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া রাখবেন।